ডোনাল্ড ট্রাম্পের কোনো হুমকি ধামকি টলাতে পারছে না ইরানকে। সেই সাথে iran স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তারা ট্রাম্পের সাথে কোনো ধরনের আলোচনায় বসবে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দুজনেই আমেরিকার বিরুদ্ধে শক্ত অবস্থানে দাঁড়িয়েছেন। তবে ঠিক কী কারণে ইরানের সাথে আলোচনায় বসতে চায় আমেরিকা, ইরানকে কেন ভয় পাচ্ছে ডোনাল্ড ট্রাম্প, সেই সবকিছুর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা গত মাসে দাবি করেছে ইউরেনিয়ামের সমৃদ্ধকরণের ইউরেনিয়ামের সমৃদ্ধকরণের হার নাটকীয়ভাবে বৃদ্ধি করেছে তেহরান। এর হার যদি প্রায় নব্বই শতাংশে পৌঁছায় তবে সেটি পারমাণবিক অস্ত্র নির্মাণে ব্যবহার করা যায়। কয়েক মাস আগের প্রতিবেদন অনুযায়ী ইউরেনিয়াম সমৃদ্ধকরণের হার প্রায় ষাট শতাংশ ছাড়িয়েছে iran. দেশটির সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ দুইশো কেজি থেকে বেড়ে ছয় হাজার ছয়শো চার কেজি হয়েছে এবং উন্নত সেন্ট্রিফিউজের সংখ্যা দ্বিগুণ হয়েছে। আর এই বিষয়টি চরমভাবে ভাবাচ্ছে আমেরিকাকে। জানুয়ারিতে ক্ষমতায় আসার পর থেকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইরানের জ্বালানি তেল খাত সহ দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। সর্বোচ্চ চাপ প্রয়োগের কৌশলের অংশ হিসেবে তারা এ পদক্ষেপ নিয়েছে। তবে ইদানিং ট্রাম্প ইরানকে থামাতে আলোচনায় আগ্রহী হচ্ছে। ইরানের নেতৃত্বের কাছে দেশটির পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনার আগ্রহ প্রকাশ করে একটি চিঠি পাঠিয়েছে এই মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের চিঠিটি মূলত ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উদ্দেশ্যে লেখা। এ ব্যাপারে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি বলেছি আশা করি আপনি আলোচনায় বসবেন, কারণ এটি ইরানের জন্য অনেক ভালো হবে, অন্যথায় আমাদেরও কিছু করতে হবে, কারণ আরেকটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে দিতে পারি না। এদিকে iran কোনো প্রকার হুমকির আওতায় যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করতে রাজি নয় বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এ সময় তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, ট্রাম্প যা খুশি তা করতে পারেন, তিনি ট্রাম্পের সঙ্গে কোনো ধরনের আলোচনা করবেন না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও স্পষ্টভাবে জানিয়ে দেন, তেহরানকে আলোচনার টেবিলে আনার জন্য কোনো ধরনের হুমকি কার্যকর করা হবে না। ইরানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে আয়াতুল্লাহ খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের মূল উদ্দেশ্য আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করা নয়, বরং তারা এই অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তার করতে চায়। এদিকে শত্রুর যে কোনো হুমকি মোকাবিলায় জবাব দিতে নিজেদের পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের পরাশক্তি ইরানের সেনাবাহিনী। জেনারেল হেইদারি বলেন, ইরানের স্থলবাহিনী যে কোনো হুমকির জবাব দিতে সক্ষম হওয়ার জন্য নিজেদের সার্বক্ষণিক প্রস্তুতি বজায় রেখেছে। এ বিষয়ে আমরা ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশ অনুসরণ করছি। iran সবসময় হুমকির সম্মুখীন হচ্ছে, কিন্তু সশস্ত্র বাহিনীর সার্বক্ষণিক প্রস্তুতি তাদের প্রতিহত করেছে। কোন শত্রু যদি বোকার মতো আমাদের দেশ আক্রমণ করার কথা ভাবে তাহলে তারা অনুতপ্ত হবে এবং স্থলবাহিনীর যুদ্ধ প্রস্তুতির মুখোমুখি হলে তাদের পরিকল্পনা প্রত্যাহার করবে। যুক্তরাষ্ট্র মনে করেছিল ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করলে তা যুক্তরাষ্ট্রের অর্থনীতির ওপর বড় কোনো প্রভাব ফেলবে না। কিন্তু বাস্তবে দেখা গেছে নিষেধাজ্ঞার কারণে ইরান আরও বেশি চীন ও রাশিয়ার দিকে ঝুঁকেছে, যা যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থানকে দুর্বল করেছে। ধারণা করা হয়েছিল নিষেধাজ্ঞার কারণে ইরানের সাধারণ মানুষের জীবনযাত্রা এতটাই কঠিন হয়ে পড়বে যে তারা সরকার বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। এতে হয় সরকার পতন হবে, না হলে সরকার নীতি পরিবর্তনে বাধ্য হবে। কিন্তু বাস্তবতা হলো ইরানের সরকার অভ্যন্তরীণ ব্যবস্থার মাধ্যমে সংকট মোকাবিলা করেছে এবং নিষেধাজ্ঞা সত্ত্বেও জনগণের ক্ষোভ নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছে। অর্থাৎ এই দুই ধারণার উপর ভিত্তি করে নেয়া সর্বোচ্চ চাপ নীতি কাজ করেনি। দুই হাজার ষোলো সালের নির্বাচনে জয়ী হয়ে ইরানের বৈদেশিক নীতি বিষয়ে ওবামা প্রশাসনের বহুপাক্ষিক কূটনীতি থেকে সরে আসেন ডোনাল্ড ট্রাম্প। শেষ পর্যন্ত তিনি পাঁচ বিশ্ব শক্তি ও জার্মানির সঙ্গে ইরানের পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে আনেন। ইরানের ওপর সর্বোচ্চ চাপের অংশ হিসেবে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে থাকেন ডোনাল্ড ট্রাম্প। এই কৌশলের লক্ষ্য ইরানের অর্থনীতিকে পঙ্গু করে দেয়া, তেল রফতানি কমানো এবং কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করা। এই নিষেধাজ্ঞার কারণে ইরানের অর্থনীতি সাময়িকভাবে বেশ ক্ষতিগ্রস্ত। তবে বর্তমান প্রেক্ষাপটে ইরানকে ঘিরে বেশ চাপের মুখে আছেন ডোনাল্ড ট্রাম্প।